আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর কিছু কুশনের কালেকশন আসছে, খুব দারুণ কুশনগুলো কিন্তু অনেক বিগ সাইজের, মানে ছবিতে অনেক সময় বোঝা যায় না সাইজগুলো। আমি আপনাকে সাইজটা দেখাই দিই। হুম, কুশনগুলো কিন্তু বেশ বড় সাইজের, এক একটা কুশনের সাইজ আছে, খেয়াল করেন আপনার এখানে আছে প্রায় ফিফটি মিটার। হুম, দুই সাইডে আপনার, এই সাইডে একটু কম আছে হালকা। হুম, এখানে আছে হচ্ছে দেড় ফুট এদিকে। কালার আছে আপনার বেগুনি কালার, গোল্ডেন কালার, একটা ফিরোজা colour, red colour, blue colour. হ্যাঁ, আপনারা এগুলো গাড়িতে রাখতে পারেন, তারপরে হচ্ছে আপনার সোফাতে রাখতে পারেন, হ্যাঁ ঘরে ডেকোরেশনের জন্য রাখতে পারেন অনেকে। খুব সুন্দর সুন্দর কিছু কুশন আসছে, আশা করি কুশনগুলো আপনাদের অনেক ভালো লাগবে। হ্যাঁ, এগুলোর কোয়ালিটি অনেক ভালো এবং এটা কিন্তু আপনার চেন সিস্টেম, খেয়াল করেন সম্পূর্ণ চেন সিস্টেম। চেনটা কিন্তু বোঝা যাচ্ছে না, একদম টোটাল হচ্ছে ফাইবার দেয়া। হ্যাঁ, খুবই কোয়ালিটি প্রোডাক্ট, মানে খুলে ওয়াশ করা যাবে, খুব সহজে ওয়াশ করতে পারবেন। এবং এই চেন, যে চেনটা দেওয়া আছে, এই চেনটা লাগানোর পরে এখানে যে চেন ছিল এটা মনে হবে না। হ্যাঁ, ফিনিশিং খুবই ভালো, বাইরের প্রোডাক্ট। হ্যাঁ, যে দেখবে ইনশাল্লাহ চয়েসে প্রশংসা করবে। এগুলো পাঁচটা কালার আছে আমার কাছে, বেগুনি কালার, গোল্ডেন কালার, তারপরে হচ্ছে ফিরোজা colour, red colour, blue colour. এটার প্রাইস আছে অনলি সিক্স ফিফটি, ছয়শো পঞ্চাশ করে। আপনারা এক পিস লাগুক, দুই পিস লাগুক বা পুরো সেট ধরে যদি নিতে চান, সেক্ষেত্রে আমি কি যদি পাঁচটা বা ছয়টা সেট একভাবে নেন, সেক্ষেত্রে আমি ছয়শো করে রাখতে পারবো আপনাদের জন্য। আর যদি সিঙ্গেল ইন্ডিভিজুয়াল এক পিস দুই পিস নেন, সেক্ষেত্রে আপনার সিক্স ফিফটি করে, ছয়শো পঞ্চাশ করে রাখা যাবে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া যাবে, একদম বাসায় বসে আপনি প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। প্রোডাক্ট চেক করে নেবেন, তারপরে দাম দেবেন। এত সুন্দর সফট মোলায়েম, এর লুকই আলাদা, খেয়াল করে দেখেন, মানে অ্যাম্বুশ করা, একদম পাপোশের যে আপনার ইগুলো থাকে, খুবই সফট কমফোর্ট যেগুলো, হ্যাঁ অন্যরকম কোয়ালিটির। অনলি সিক্স ফিফটি করে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া যাবে। আর এর ডেলিভারি চার্জ আছে একশো বিশ টাকা, একদম হোম ডেলিভারি চার্জ একশো বিশ টাকা। আর এছাড়া আপনারা সারা আমাদের শপে এসে যে প্রোডাক্টটা দেখতে পারেন। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকেই ডান সাইডে ছয় নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। এছাড়া অল এভরিথিং যে কোনো ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের এখান থেকে কিনতে পারবেন। ভিডিওর উপর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।